হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram TV YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি আমাদের টমেটো বাগানে। আমরা চলে এসেছি আপনাদেরকে দেখাবো একটা নতুন ভিডিও। এই টমেটো বাগানে আমরা টমেটো তুলবো। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা ছিল আমাদের টমেটো বাগানের প্রথম টমেটো তোলা, এবং এবারে এসেছি এই শেষের টমেটো তোলা। আর কিছু এক দুবার টমেটো উঠবে এবং এই শেষের দিকে টমেটো গাছ মরে যাচ্ছে। এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। এবং চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এলাম আমাদের পাড়ে। দেখতে পাচ্ছেন আমাদের বাগানে সব গাছ প্রায় শেষের দিকে মরে যাচ্ছে এবং আপনাদেরকে টমেটো তুলে দেখাবো, দেখি কত টমেটো আছে, আপনাদেরকে দেখাবো। লাস্টের দিকে টমেটো নেই, আপনারা দেখতে পাচ্ছেন টমেটো মোটে নেই। এইসব খারাপ, উফ পোকা লেগেছে সব টমেটো, এই দেখতে পাচ্ছেন সব টমেটো পোকা লেগেছে। তার সত্ত্বেও আমরা তুলবো। এখন টমেটোর দাম খুব কম, অল্প দাম, কিন্তু দেখতে পাচ্ছেন সবে প্রথম শুরু করেছি। এই দেখো টমেটো পুরো ছোট ছোট হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে। আগে কত বড় বড় টমেটো আপনারা হয়তো দেখেছেন এর আগে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন টমেটো ছোট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, পোকা লেগেছে। আর ট্রিটমেন্ট করছি না, টমেটোর দাম কমে গেছে তো, তাই ট্রিটমেন্ট আর করা হচ্ছে না। দেখো আমাদের এই ভিডিওটা দেখতে এখন ভালো লাগবে। একটা যে মানুষের জীবনে যেরকম একটা শৈশবকাল, মানে বার্ধক্য, এরকম একটা ব্যাপার আছে না, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো এরকম সেই সেম এরকম। দেখো এই গাছগুলো একসময় ছিল কত তরতাজা সুন্দর একটা গাছ ছিল, এক ধরনের, কত ফল দিত। এখন দেখতে পাচ্ছেন গাছ মারা যাচ্ছে, বয়স অনেক হয়ে গেছে, মানে ধরো শেষ ধাপ এরা, মানে এদের জীবনের শেষ ধাপ এটা, দেখতে পাচ্ছেন। আর কিছুদিন হয়তো বেঁচে থাকবে, তাই গোটাগত যা টমেটো দেয়, যা হয় তুলে নেওয়া হচ্ছে। একটা মানুষের এরকম জীবনে এরকম, যখন ইয়ং থাকে কত টাকা পয়সা ইনকাম করে, কিন্তু যখন বড় হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন আর কোনো ভ্যালু থাকে না। দেখতে পাচ্ছেন ছেলেদের সাথে ঝগড়া, এবং ছেলে মেয়ে কেউ কারোর কাছে কারোর অত মানে ওদের মূল্য কারোর কাছে থাকে না। এই টমেটো গাছ করে আর কিছুদিন পরে কেটে পুড়িয়ে দেওয়া হবে, এদেরও কোনো মূল্য থাকবে না টমেটো গাছগুলো। পৃথিবীটা ওরকম, স্বার্থ পুড়ে গেলে সব শেষ, কারোর কোনো এ নেই। সব স্বার্থ যখন শেষ হয়ে যাবে কেউ কাউকে চিনবে না। যার যখন দরকার, যেটা যখন প্রয়োজন সেটাকে তখন ব্যবহার করবে, বাকি আর কোনো কারোর যার প্রয়োজন নেই সেটা যত আপন হোক না, আপনও পর হয়ে যায় এক সময়।
এই টমেটোগুলো কতদিন আগে কত মানুষ যত্ন করেছিলাম, এতে আমরা যত্ন করেছিলাম যখন সবে প্রথম প্রথম মাল দিচ্ছে, গাছ মাল দিচ্ছিলো, তখন সব যত্ন করেছিলাম। কিন্তু এখন দেখতে পাচ্ছি আর মাল দেবে না, দামও কমে গেছে, সেজন্য আর যা মাল যত্ন করা হচ্ছে না, গাছগুলো মারা যাচ্ছে। এই লঙ্কা গাছ আছে মাঝে মাঝে, লঙ্কা গাছে কত সুন্দর লঙ্কা ধরেছে দেখতে পাচ্ছি, কত সুন্দর লঙ্কা ধরেছে টমেটো। আমি একাই এসেছি, আরও লোক সব আসবে। এই দেখো পুরো পাড় সবে শুরু করলাম এইটুকা। লাস্টের দিকে টমেটো আপনাদেরকে কতগুলো টমেটো হয় আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটা Monirtat Gram TV ইউটিউব চ্যানেলটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দিন, যাতে আমরা এর পরবর্তী ভিডিও বানাতে পারি, সহযোগিতা পাই। আপনারা তো সহযোগিতা করলে তবে আমরা ভিডিও বানাতে পারবো না। দেখতে থাকুন। আর নেই টমেটো, আর নেই, দেখতে পাচ্ছেন বাগানে সেই স্বাদ। এই টমেটো খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু এখন খাওয়া যাবে না। টমেটো দেখলে খেতে ইচ্ছা হবে। টমেটো পড়ে গেল, টমেটো। ফাইনালি আমরা অনেক দূর চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই টমেটো বালতি ভর্তি হয়ে গিয়েছে প্রায়, দেখতে পাচ্ছেন। দেখো আমাদের টমেটো খাওয়াবে, এটা সব টমেটো খাচ্ছি, কেমন লাগছে জানাবেন। সেই স্বাদ। অনেকদিন টমেটো খাইনি, সেই আগেরবারে ভিডিও বানিয়েছিলাম সেই সময় টমেটো খাওয়া, এখন আর টমেটো খাওয়া হয়নি। সেই স্বাদ, সেই অনেকদিন পরে খাচ্ছি তো দারুণ লাগছে, সেই লাগছে, বলার মতো না। বাগান অনেক বড়, এখন অনেক বাকি আছে। হবে শুরু করলাম, এক বালতি হয়েছে, একটা হেভি সুন্দর দেখা পেলাম বলে খেয়ে নিই। এটা নাকের জলে চোখের জলে হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন কতগুলো টমেটো তোলা হয়ে গেছে, আর কিছু টমেটো বাকি আছে। দেখতে পাচ্ছেন এই হাফ বস্তা হয়েছে। টমেটো গাছে বেশি নেই, সব গাছ দেখতে পাচ্ছেন মরে গিয়েছে, গাছ নেই মোটে। দেখতে পাচ্ছেন সব গাছ মরে গিয়েছে, তাই টমেটো কম। সবে হাফ বস্তা তুলেছি, আর এই সামনে এগুলো বাকি আছে, এগুলো তুলতে হবে। এগোটা তোলা হয়েছে, দেখা যাচ্ছেন গাছ সব মরে গেছে। এবারে ঢেলবো, দেখতে পাচ্ছেন টমেটো এই বস্তায় তোলা হবে।